আমার ভাইয়েরা, যুগে যুগে পৃথিবীতে যত জালিম শাসক আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়েছেন, ওই জালিম শাসকরা এই যুগে যুগে মানুষদের ক্ষমতায় থাকার জন্য কি কি করেছে, ওই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে নোট করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দু ওয়াল আমানাতি ইলা আহলিহা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানত সমূহ যোগ্য লোকের নিকট অর্পণ করো। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কথা কার? কথা বলেন, কথা কার? বিগত 17 বছর হলো, ও আমার প্রাণের ভাইয়েরা বন্ধুগণ, বিগত 17 বছর হলো একটা মানুষ তার যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তারা নিজেরা ভোট দিয়েছে। মরা মানুষ, মৃত্যু মানুষ, 40 বছর আগে তার মৃত্যু হয়েছে, সেই মানুষটা এসে ভোট দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আমার ভাইয়েরা, শুধু তাই নয়, যোগ্য লোককে ক্ষমতায় দেওয়ার জন্য, যোগ্য লোককে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য কত চেষ্টা মানুষ করেছে, কাজ হয় নাই। কারণ একটাই, মানুষ যদি ভোট দিতে না যায় তাহলে বলেন যোগ্য প্রার্থীকে কে ক্ষমতায় বসানো সম্ভব? আর কথা বলেন না, কি কি সম্ভব? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক লোক সকালবেলা গোসল করে 7টার সময় ভোট সেন্টার রওনা দিছে। কয়টার সময়? আর কথা বলে না, কয়টার সময়? 7টার সময় রওনা দিয়েছে। মানুষ জিজ্ঞেস করছে, ভাই এত সকালে যাও কই? বলো, ভাই আগে আগে যায় ভোটটা দিয়ে আসি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আগে আগে ভোট দেওয়ার জন্য রওনা দিয়েছে। ভোট সেন্টারে পৌঁছার পরে যারা ভোটের লিস্ট দেয় তারা বলতেছে, ভাই কি খবর? বললো যে ভাই ভোট দেওয়ার জন্য আসলাম। বললো যে আপনার ভোট তো হয়ে গেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই লোকটা মানে ফোন করলো, ভাই আমার, আমি ওই স্কুলের দেওয়ালের দিকে তাকাইয়া আল্লাহর কাছে দুহাত তুলে ডাক দিলাম, রব্বুল আলামিন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই স্কুলের ইটেরা, ওই স্কুলের দেওয়ালেরা সাক্ষী থাক, হাসরের ময়দানে তোদেরকে আমি সাক্ষী বানাবো। এই আমি তাকে ক্ষমতায় দেব, ইনসাফ ভিত্তিক দিন কায়েম করার পক্ষে আমি সাপোর্ট দিতাম, ভোট দিতাম। আমার ভোট যারা নষ্ট করলো, আমার আমানতের খেয়ানত যারা করলো, এদের বিরুদ্ধে আমি হাসরের ময়দানে মামলা দায়ের করব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও সোনা পাখিরা, কথাগুলো দিল দিয়ে শোনেন, কাজে লাগবে। আল্লাহ বললেন যে যোগ্য লোকের নিকট তোমার আমানত অর্পণ করো, তাকে দিয়ে দাও। এই আমানতদার ছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যোগ্য লোক ছিলেন, যোগ্য প্রার্থী ছিলেন, যোগ্য মানুষ ছিলেন। কারো একটা জিনিস তিনি আমানতের খেয়ানত করেনি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষকে যখন দাওয়াত দিয়েছেন, দাওয়াতের পদ্ধতি দেখেন। আবু জেহেলের গোষ্ঠীরা, তার অনুসারীরা মুঠের মুঠ করে পাথর নিয়ে এসেছে। কি নিয়ে এসেছে? কথা বলা লাগবে, কি নিয়ে এসেছে? পাথর নিয়ে এসে বলছে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাতিজা আমার, তুমি যদি বলতে পারো আমার মুঠের ভিতরে কি আছে, কথা দিলাম আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে বলেন মারহাবা। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, চাচা আপনি বলছেন পাথর, ওই আপনার হাতের ভিতরে কি আছে, সে মানে কি আছে আমি যদি বলতে পারি তাহলে আপনি ইসলাম গ্রহণ করবেন। তবে চাচা আপনাকে আমি বলি, আপনার হাতের ভিতরে যে জিনিসটা আছে ওই জিনিসই যদি বলে যে আমি হাতের ভিতরে আছি, তাহলে জিনিসটা কেমন হয়ে যায়? একটু চিৎকার মেরে বলা যায় না মারহাবা? চাচা ডাকতে বলেন, ভাতিজা রে, জীবনে কত লোক দেখেছি, এরকম কথা তো কোনোদিন শুনিনি ভাতিজা। হাতের ভিতরে যে জিনিস আছে এই জিনিস যদি বলতে পারে তাহলে তো আরো ভালো হয়ে যায়। বললো, চাচা তাহলে হাতের ভিতরে যে জিনিস আছে সেই আপনাকে বলবে। আল্লাহর কাছে চাইলেন, রব্বুল আলামিন চাচা বলছে তার মুজিজা জানার জন্য বলছে হাতের ভিতরে কি আছে এইটা জানতে বলছে। আল্লাহর কাছে বললেন, আল্লাহ ও রব্বুল আলামিন, তোমার কাছে আমি আবেদন করি, মেহেরবানি করে আমার ওই চাচার হাতের ভিতরে কি আছে তার জবানকে খুলে দেওয়ার ব্যবস্থা তুমি করে দাও। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সাথে সাথে ওই হাতের ভিতর থেকে পাথর জবাব দিল, আবু জাহেল শোন শোন, আমি পাথর তোর হাতের ভিতর থেকে ঘোষণা দিলাম, সে অন্য কেউ নয়, সে হলো নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি এখান থেকেই কলেমা পড়ে নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আবু জেহেল পাথরের কথা শুনেছে কিন্তু ঈমান গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই জাহেলের গোষ্ঠীরা বিশ্ব নবীকে মারার জন্য রাস্তায় গর্ত খুঁড়েছে। কথা বলেন ঠিক কিনা? গভীর রজনীতে কয়েকজন মিলে চলে গেছে, এই রাস্তা দিয়ে বিশ্ব নবী আসে, চলো ওখানে রাস্তা খুঁড়ে দেই। বিশ্ব নবী যখন, মুহাম্মদ যখন এই রাস্তা দিয়ে আসবে, আসার সঙ্গে সঙ্গে এই গর্তের ভিতরে পড়ে সে মারা যাবে। একটু চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। হেফাজত করার মালিককে, আর জোরে বলেন হেফাজত করার মালিককে? আল্লাহ তাআলা এই দৃশ্য দেখার পরে বিশ্ব নবীকে হেফাজত করে অন্য রাস্তা দিয়ে বাড়িতে নিয়ে আসালেন। একটু চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ফজরে উঠেছে আবু জেহেল, ফজরে উঠে বলেছে মুহাম্মদ তো গর্তের ভিতরে পড়ে গেছে, চলো যা দেখে আসি কি অবস্থা তার। সকালবেলা যখন আবু জেহেল ওই গর্তের কাছাকাছি চলে গেছে, যাওয়ার পরে আসলে গর্তটা খুঁড়েছিল কোথায়, আল্লাহ তাআলা তার চিন্তা থেকে এটা মুছে দিয়েছে। চিৎকার মেরে বলে না সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে হাঁটতে দিয়েছে, হাঁটতে হাঁটতে হঠাৎ করে গর্তের ভিতরে আবু জেহেল নিজে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গর্তের ভিতরে পড়ার পরে আবু জেহেল ডাক দিয়ে বলে, ও আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কে কোথায় আসো, আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, এইভাবে যখন চিৎকার মেরে চেঁচামেচি করে ডাকাডাকি শুরু করে দিয়েছে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্বনবী ওই লোকগুলো যখন এলো, আসার পরে দেখে ওই আবু জেহেল গর্তের ভিতরে ঢুকে পড়ে আছে, কিন্তু কেউ তাকে তুলতে পারতেছে না। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সব লোক ধরে টানাটানি করে, কেউ আসে না। আবু জেহেল ডাক দিয়ে বলে, এ বন্ধু বান্ধব, এ আমার প্রতিবেশী, এ বন্ধু বান্ধব প্রতিবেশী, আমার আর টানাটানি করে কোনো লাভ নাই, যার জন্য গর্ত খুঁড়েছিলাম রে, মেহেরবানি করে আমার ভাতিজা মোহাম্মদ তারে ডাক দে, তাই ছাড়া আমার এই গর্ত থেকে উঠানোর ক্ষমতা কারণ নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে ডাক দিলেন, ডাক দেওয়ার পরে বিশ্বনবী বললেন, চাচা, ও চাচা, গর্তের ভিতরে পড়েছেন, উঠতে পারেন না, আমি যদি উঠাই তাহলে তুমি কলেমা পড়বে নাকি? বলল, হ্যাঁ ভাতিজা, কলেমা পড়ে নেব। ভাতিজা ডাক দে বলে, মোহাম্মদ ডাক দে বলে, চাচা কলেমা তাহলে তুমি এর ভিতরেই কলেমাটা পড়ে নাও। একটু চিৎকার মেরে বলা যায় না মারহাবা। আবু জেহেল ডাক দিয়ে বলল, ভাতিজা রে, গর্তের ভিতরে বসে কলেমা পড়বো কেমন দেখা যায় রে ভাতিজা, আমার গর্ত থেকে তোল, কথা দিলাম তোর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন যে ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাতটা শুধু চাচার হাতে দিয়েছে। হাত ধরে ওই আবু জেহেল উপরে উঠেছে। ওঠার পরে বিশ্বনবী ডাকতে বললেন, চাচা কলেমাটা পড়ো। আবু জেহেল ডাকতে বললেন, ভাতিজা রে, এক সময় তুমি দেখলাম পাথরের ভিতর থেকে কথা বলা শুরু করে দিয়েছে। ও ভাতিজা, তখনও বলেছিলাম তোমার মতো জাদুকর নাই। সারা মানুষগুলো আমারে উঠাইলো, কেউ উঠাতে পারলো না। কি যেন মন্ত্র পইরা তুমি আমার হাতটা ধরলা, আর সাথে সাথে গর্তের ভিতর থেকে উঠে গেলাম। ও মোহাম্মদ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এই মক্কা নগরীতে তোমার মতো জাদুকর আর কেউ নাই। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়ারা, কত চেষ্টা করেছে তাদেরকে ইমানের পথে আনার জন্য, তাদেরকে ভালো পথ দেখানোর জন্য, তারা আনে নাই। কথা বলেন ঠিক কিনা? সমাজের অনেক আবু জেহেল এখন দেখা যায়, তাদেরকে যদি কোরআনের দাওয়াত দেওয়া হয়, তাদেরকে যদি বলা হয় এই দল করা যাবে না, কারণ এই দলের ভিতরে ইমানদার থাকতে পারে না, তারা আমাদেরকে বলে, আহা তোর মতো ইমানদার কত দেখলাম, আর ইমানদার দেখার দরকার নেই। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা তখন এই ইতিহাসগুলো তাদেরকে বলি, কারণ বিশ্বনবীও চেষ্টা করেছে, পারে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নিজে বললেন যে যোগ্য লোকের নিকট তোমাদের আমানত অর্পণ করো, ওই যোগ্য লোক কোনোদিন, ওই যোগ্য লোক কোনোদিন তোমার আমানতের খেয়ানত করতে পারে না। চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ।